মৎস্য অবমুক্ত ও পরিবেশ ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ করেন রোটারি ক্লাব অব পাবনা। আবদুল্লাহ আল মমিনের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। পাবনা সদর উপজেলার হেমায়েতপুর কবরস্থান ও করিমুন্নেছা হাফেজিয়া মাদ্রাসা সংলগ্ন পুকুরে মাছ অবমুক্ত করলেন সামাজিক সংগঠন রোটারি ক্লাব অব পাবনা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাবনা চেম্বার অব কমার্সের পরিচালক P P Rotarian A H M Rezaul Jewel. সহ সভাপতি আব্দুল মান্নান ভূঁইয়ার পরিচালনায় আরও উপস্থিত ছিলেন খন্দকার মবিদুর রহমান সেতু, প্রফেসর নুরুল আলম বাচ্চু, হাফিজুর রহমান শান্ত, জিয়াউর রহমান বিশ্বাস জিউ, তানভীর সিদ্দিক রাসেল, রফিকুল ইসলাম, আব্দুল লতিফ খান বাচ্চু ও প্রীতিশ কুমার কুণ্ডু। মাছ অবমুক্ত শেষ হলে মালঞ্চ ইউনিয়নের ঠাকুর মোড় রাস্তার দুপাশ দিয়ে অসংখ্য তালগাছ রোপণ করেন রোটারিয়ান ক্লাব অব পাবনা।